শুরু। শুরু হয়ে গেছে।
আচ্ছা, এই না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা শেয়ার করব। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি নদীর দৃশ্যটা। আপনাদের সাথে শেয়ার করি, অনেকে বাচ্চা বাচ্চা দেখা যাচ্ছে। যেটা আপনারা অনেকে শুনেন, শনির হাওর, শনির হাওরের এক অংশের দিকে আমরা এই হাওরের পাড়ের যে সড়ক আছে, এই সড়কের দিকে আমরা ধীরে ধীরে এই সামনের দিকে অগ্রসর হইতেছি। তাই ভাবলাম যে আপনাদের সাথে আমরা এই শেয়ার করি। রাস্তা তো দেখা যাচ্ছে অনেক সিএনজি, মানে সামনের দিকে দেখা যাচ্ছে। তাই ভাবলাম শেয়ার করি।
না, এটা বড় হল না মেরি। না, পুরোটাই হামো লাগে।
নৌকা পার হইতেছি, নৌকা হেপারে যাইতেছি, নৌকায় হেপারে যাইতেছি। ওই মাঝে কিছু রাস্তা রইছে ভাঙ্গা, এটা এখনো এই হইছে না এখনো, তাই।
নৌকা পার হওয়া লাগে।
নৌকায় পার হইতেছি, তাই ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছে, কিছু সময় মিউট করি, 1-2 মিনিট। আপনারা অনেকেই যুক্ত আছেন, দেখা যাচ্ছে যে সবাই থাকেন। আপনাদেরকে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যে রাস্তাটার দৃশ্যটাও খুব সুন্দর দেখা যায়, তাই। হ্যাঁ, সামনে ব্রিজ, আপনারা অনেকেই জানেন, আমি আরও ব্রিজ দেখাইছি, তারা দেখছেন। তবে আজকে বাড়িতে যাওয়ার পথে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে আমি কথাটা শেয়ার করলাম এবং রাস্তাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আশা করি। আমাদের সামনের রাস্তা যে দেখাইতেছি আপনাদেরকে, এটা ভাঙ্গা। এই জায়গাখান এই নৌকা দিয়ে পার হইতে হয়। আমি পিছন ক্যামেরায় দেখাইতেছি আপনাদেরকে। এটা গাঁও গ্রাম, পল্লী এলাকা। এটা শনির হাওরের একাংশ, আপনারা অনেকেই জানেন বা শুনছেন নাম, দেখেন, যারা আসছেন দেখছেন, যারা দেখেন না, এই যে শনির হাওরের এক অংশ, পূর্ব দিকের যে অংশটা আছে, এই অংশটা শুধু আপনাদেরকে আমি দেখাইতেছি। অনেকে যুক্ত আছেন দেখা যাচ্ছে, আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলি নাই, এই মুহূর্তে হঠাৎ করে আমি লাইভে চলে আসলাম, যেহেতু এই যে রাস্তা দিয়ে, রাস্তাটা দেখতে খুব সুন্দর, তাই আমি শেয়ার করলাম আপনাদের সাথে।
একটু ধরা বা গাড়ি ঘোড়া।
আমরা গোদারা পাড় হইয়া আমরা নৌকাতে উঠলাম, এই যে কিতা, আমরা এই গাড়িতে উঠলাম, গাড়ি দিয়ে আমরা ধীরে ধীরে দেখা যাক, সামনের দিকে দেখতেছেন আমরা যাইতেছি, তাই দেখেন।
বাইরে লয়ে যাবো।
Live, live, live. Live যদি আর এখানে তার দু একটা কথা।
শিক্ষা ভিডিও।
লাইভ চলে?
জি, জি, জি। আমরা এই গাড়িতে উঠে আমরা রাস্তাগুলো দেখে খুব সুন্দর দৃশ্য দেখা যাইতেছে, খুব সুন্দর। এরপরে মাঝামাঝি তারও যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি আমরা এখন রয়ে গেছে, এখন পর্যন্ত হয় নাই। পরবর্তীতে মনে হয় ইনশাল্লাহ হবে, তা আমরা জানা নাই। যে পর্যন্ত রাস্তা হচ্ছে, এ পর্যন্ত আমি গাড়ি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটি দৃশ্য। আর রাস্তাটি খুব সুন্দর, তাই আমরা আপনাদের সাথে শেয়ার করি। অনেকে দুঃখ হচ্ছে, রাস্তাটি দৃশ্য খুব সুন্দর। আর আপনারা পাশাপাশি গ্রাম আছে, গ্রামের পাশাপাশি সড়ক দেখা যাচ্ছে। এই যে রাস্তা যায়, এই রাস্তা দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনাদেরকে। সামনের দিকে অগ্রসর পরে ইনশাআল্লাহ আরো একটি খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাবে, আপনারা পাশে থাকেন ইনশাআল্লাহ। তবে অনেকেই আমার প্রশ্ন করবেন পরে, এখন আমি লাইভ ছাড়লাম। তবে দেখতেই পাচ্ছেন, আমি লাইভে আছি। হ্যাঁ, অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, এই যে খুবই সুন্দর। অনেকেই বুঝতে পারছেন, দেখা যাচ্ছে সিনারিগুলো পারতেছি আপনাদেরকে দেখাইতেছি লাইভের মাধ্যমে। আমাদের দর্শক যারা আছেন সবাই দেখবেন, ইনশাআল্লাহ লাইভটি শেয়ার করে দিবেন। অনেকে সুন্দর দৃশ্য দেখা যায়। সবার জন্য সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন আমাদের পক্ষ থেকে। এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে দেখতেছেন। মাটি এলাকা, মাটি অঞ্চল, তাই মাটি অঞ্চলের মাধ্যমে তাও দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা মাদ্রাসা, মাদ্রাসা দেখা যাচ্ছে, এটা এই যে মাদ্রাসা, নতুন মাদ্রাসা হয়েছে। রাস্তা আপনারা দেখেন, কিছু সময় সামনের দিকে অগ্রসর হচ্ছে, খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, কুয়াশা আছে তাই। গাড়ি নিয়ে এই যে সামনের দিকে আমরা চলে আসলাম, এটা খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে।
শীতে বাইরের জিনিস আছে,
ভাইরাল, ভাইরাল, অনেক লোক এসে, এই যে অনেক লোক দেখা যাচ্ছে, অনেকেই আসেন ভিডিও করার জন্য এবং সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর জায়গা, চলে আসেন। এই দৃশ্য। পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে সুন্দর দৃশ্য দেখা যায়। তাই এই সামনে দৃশ্য নিয়ে আমি আরেকটি ভিডিও ইনশাআল্লাহ। কত সময় গেছে আমি
আজকে
সবাই লাইভটি শেয়ার করবেন। আমরা এখন সামন ক্যামেরায় চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই যে দেখছেন, আমি যে জায়গাটিতে বলছিলাম আমি চলে আসবো, আমি সরাসরি চলে আসছি। আমার সাথে রয়েছেন ভাই, আমার সাথে ভাই, এটা পড়ছে, যাক, সমস্যা নাই। আমার সাথে ভাই রয়েছেন, এই যে অনেকে কমেন্ট করতেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কমেন্টের উত্তর আপনাদেরকে দিতে পারছি না, যেহেতু আমি রাস্তার মধ্যে, গাড়ির মধ্যে। এই যে আমাদের এটা হলো ভাইরাল একটা ব্রিজ, নতুন ব্রিজ হয়েছে এই বছর, খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং হাওরের পাড়, হাওরের পাড়, তাই দেখা যাচ্ছে খুব সুন্দর। আর এই যে এইদিকে খুব সুন্দর ব্রিজ, খুব সুন্দর দেখা যাচ্ছে রাস্তা। এরপরে শনির হাওরের এক অংশে এই রাস্তাটা পড়ছে। পূব দিকে যেমন তাহিরপুর এবং বিষ্ণুপুর, ফতেপুর ইউনিয়ন থেকে, হ্যাঁ, মানে ফতেপুর থেকে এবং তাহিরপুর যে রাস্তাটা গেছে, মানে ফতেপুর থেকে যে আনোয়ারপুর রাস্তাটা গেছে, এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। খুব সুন্দর একটি দৃশ্য, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রাস্তাটা। রাস্তার এক পাশ থেকে আর পাশ দেখতে খুব সুন্দর দৃশ্য। তাই অনেকে যুক্ত হয়ে গেছেন দেখা যাচ্ছে, তাই আর বেশিক্ষণ আপনাদের সাথে থাকবো না, চলে যাব। দৃশ্যটি একটু খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, তাই দৃশ্যটি আপনাদেরকে শরিক করলাম। সবাই এই মুহূর্তে লাইভটা অন করে দিব। হ্যাঁ, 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 হ্যাঁ। আমরা তো অনেক এই ইটনা মিঠাবন শুনছি, তবে যাইনি। তবে সেটার মতো বোঝা যাইতেছে, দেখাও যায় খুব সুন্দর হাওরের পারে, খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতাছি এবং এই আমরা এই হাঁটতেছি, এই জায়গাটি খুব সুন্দর। এরপরে বিভিন্নখান থেকে এখানে এই ব্রিজে এসে তারা ভিডিও করেন এবং ভিডিও মনে হয় আপনারা অনেকেই দেখেন। আর এখন আমরা ব্রিজের এক পাশ দেখেছি। আমরা পাশাপাশি তো আছে যে গ্রাম থেকে যে রাস্তা আসছে, এটাও সুন্দর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, বাঁশের ব্রিজ আরো সুন্দর। আচ্ছা, আমরা এই যে খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে আর একটি। তুমি কি কিছু কইবায়? বলো তো দেখি।
আমাদের এই যে এই ব্রিজটার মধ্যে এলাকার প্রত্যেকেই পোলাপান যত তো আছে, আমরা প্রত্যেকে আসি, কারণ পাশাপাশি যে আমাদের যে এলাকা, সেই এলাকা কোনো সৌন্দর্য বলতে নাই। আর যে রাস্তার অবস্থা তো মানে একদম বাদ, ভাঙ্গা রাস্তা, কাদা রাস্তা, যার জন্য এখানে একটা সুন্দর দৃশ্য দেখতে পাই। আমরা দূর দূরান্তে যাই না, এই যে আগে যে বলছেন ইটনা মিঠাবন, আমরা দেখছি ওই গোপালগঞ্জে অনেক সুন্দর, আমরা এই যে ফেসবুকের মাধ্যমে দেখতে পাইছি যে অনেক সুন্দর রাস্তা হাওরের মধ্যে। তা আমরাও মোটামুটি হাওরের এক পাশে হইলে দু সাইডে হাওরের মতো লাগে। এদিকে এই পূর্ব দিকে আছে একটু ছোটো, আর পশ্চিম দিকে তো সারাটা শনি হাওর, অনেক বড় হাওর।
আমরা চাই আরো রাস্তাটি আরো সুন্দর হোক এবং আরো সুন্দর হোক, এবং যে রাস্তাগুলো রয়েছে এই রাস্তাগুলো আরো তাড়াতাড়ি পরিপাটি সুন্দর হয়ে যাক, মেরামত হওয়ার জন্য সবাই এটা দৃষ্টি আকর্ষণ করছে।
সরকারের কাছে। আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে, অনেকে যুক্ত আছেন দেখা যায়।
যে হ্যাঁ, মামুদপুর গ্রামে একটা ব্রিজ হয়েছিল, কিন্তু এই যে
পাশাপাশি দেখা যায় গ্রাম। ব্রিজটা এখনো রয়ে গেছে।
হেমন্তকালের যে শেষ পর্যায়ে করাতে গিয়ে কাজ এখনো বাকি আছে, হবে।
বাকি আছে, পরবর্তীতে হবে।
এখন যে ছোট দু সাইডে দিয়ে সাঁকো দিয়েছে।
খুব সুন্দর দেখা যায়। আচ্ছা, আমরা এই মুহূর্তে লাইভটা অন করে নেব। অনেকে দেখা যায় যুক্ত হচ্ছেন দেখা যায়। আর মানুষ যদি যুক্ত হয়, তে আমরা ছোটখাটো লাইভ দিব একটু সামনে, আমরা ধীরে ধীরে যাইব। এই যে দেখেন যে দৃশ্যটা দেখাইতেছি, 2 মিনিটের রাস্তায় আর একটু দৃশ্য দেখলাম, আমরা দেখে নেই জায়গাটা।
যে 2 মিনিটের রাস্তা।
সৌন্দর্য দেখা যায়। এর পাশাপাশি আর একটা ব্রিজ আছে, সেই ব্রিজে আমরা যাব।
আর সেটা একটা এই চৌরাস্তার পয়েন্ট।
হ্যাঁ, এটা তো চৌরাস্তা পয়েন্ট, ওই যে সামনের যে এই ব্রিজটা। পিছনের ক্যামেরা আমরা দেই, দেখি কত সময়, এই, দেখি অবস্থাটা কি।
এই যে চৌরাস্তা।
সাইডে রাস্তা সংযোগ আছে, কিন্তু এখানে সত্তরের একটা প্রয়োজন।
হ্যাঁ, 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 হ্যাঁ। খুব সুন্দর।
এখানে একটা অল্প জায়গায় স্বাভাবিক, এখানে মোটর সাইকেল আসে, সিএনজি আসে, অটো আসে। সেদিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, বড় বড় অ্যাক্সিডেন্ট হবে। এই জায়গায়।
এই জায়গাটা
এই জায়গাটা তো আমাদের
সবার কাছে দোয়া। আচ্ছা, রাস্তাটা আচ্ছা, এখন রাস্তা এই যে এই রাস্তা থেকে রাস্তাটা, এই যে এই রাস্তাটা।
রাস্তাটা দেখ। পাশাপাশি আমাদের
রাস্তার কি অবস্থা?
লাইভে কিছু কইবা নাকি?